বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সফরিয়া দক্ষিণ পাড়া যুব সমাজের উদ্যোগে আগামী ১৩ই জানুয়ারি রোজ সোমবার বাদ আসর থেকে অনুষ্ঠিত হতে যাচ্ছে জাতীয় ক্বিরাত মাহফিল ও ইসলামিক কনসার্ট। স্থান সফরিয়া দক্ষিণপাড়া ক্লিনিক হাসপাতাল সংলগ্ন মাঠ প্রাঙ্গণ, সফরিয়া, বাগাবো, শিবপুর, নরসিংদী। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে আসন অলঙ্কৃত করবেন সফরিয়ার কৃতি সন্তান, শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, বিশিষ্ট শিল্পপতি জনাব মোহাম্মদ আবু হানিফ সরকার। অনুষ্ঠান উদ্বোধন করবেন মুফতি ইয়াহিয়া বিন লাহুরি দামাত বারাকাতুহুম, মোহতামিম দারুল উলুম ইসলামিয়া মাদ্রাসা, ভেলানগর, নরসিংদী। অনুষ্ঠান সভাপতিত্ব করবেন জনাব হাজী শহীদুল্লাহ ভূঁইয়া, সভাপতি, ১ নং ওয়ার্ড, ভাগাবো ইউনিয়ন আওয়ামী লীগ। জাতীয় কিরাত মাহফিল ও ইসলামিক কনসার্টে প্রধান আকর্ষণ হিসেবে সঙ্গীত পরিবেশনায় থাকবেন খ্যাতিমান আলেমীদ্বীন, দার্শনিক ও রাষ্ট্রচিন্তাবিদ, ইসলামী সঙ্গীত কিংবদন্তি, জাগ্রত কবি আল্লামা মুহিব খান। সঙ্গীত পরিবেশনায় আরও থাকবেন আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাই প্রতিষ্ঠিত জাতীয় সাংস্কৃতিক সংগঠন কলরবের জনপ্রিয় শিল্পী আবু সুফিয়ান সহ কলরবের শিশু কিশোর শিল্পীবৃন্দ।
মাদ্রাসা পড়ে যে কিবা স্কুল কলেজে কিবা ভার্সিটির স্টুডেন্ট, পাগড়ি জব্বা ধরে স্যুট কোট টাই পরে পাঞ্জাবি কিবা শার্ট প্যান্ট, কেউ বা আওয়ামী লীগ, বিএনপি, তাবলিগ, জামাত বা আরো কোনো দল, কেউ ছুটে বটমূল, কেউ বলে সব ভুল, কেউ থামে কেউ বলে চল। যত হোক গালাগালি স্বার্থের চালাচালি ভিন্ন মতের সংঘাত, সবাই মিলাও হাতে হাত, মোরা মোহাম্মদের উম্মাত। ও সবাই মিলাও হাতে হাত, মোরা মোহাম্মদের উম্মাত। হ্যাঁ, সবাই মিলাও হাতে হাত, মোরা মোহাম্মদের উম্মাত।
কেরাত পরিবেশনায় থাকবেন জাতীয় পর্যায়ে পুরস্কারপ্রাপ্ত জনপ্রিয় কারি কারি সাইদুল ইসলাম আসাদ। আরও তিলাওয়াত করবেন স্বর্ণপদকপ্রাপ্ত কারি কারি শেখ ফরিদ বিন সিদ্দিক। বিশেষ আকর্ষণ হিসেবে কেরাত পরিবেশন করবেন সফরিয়ার কৃতি সন্তান, ইরান ও মালয়েশিয়া থেকে আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত কারি মাওলানা তাওহিদ বিন আলী লাহোরি। অনুষ্ঠান উপস্থাপনায় থাকবেন বিশিষ্ট আবৃত্তি শিল্পী ও উপস্থাপক ইব্রাহিম কুব্বাদি। উক্ত জাতীয় কেরাত মাহফিল ও ইসলামিক কনসার্টে এছাড়াও উপস্থিত থাকবেন বিশিষ্ট সামাজিক বরেণ্য ব্যক্তিবর্গ। উক্ত অনুষ্ঠানে আপনারা সকলেই সবান্ধবে আমন্ত্রিত।